লাভ দশ হাজারও করা, লাভ দুই হাজারও করা।
জি
দশ হাজার টাকা লাভ করে মাসে bike বেচবে দশটা, আর দুই হাজার টাকা লাভ করে মাসে bike বেচবে ষাটটা।
অবশ্যই ষাটটা সত্তর।
লাভ কার হয়েছে?
মহান আল্লাহ তাআলা যার যতটুকু ক্ষমতা দিচ্ছে, যতটুকু সামর্থ্য দিচ্ছে, ততটুকু নিয়েই আসেন। আপনি বিডি বাইক গ্যালারিতে আসেন, বিডি বাইক গ্যালারির চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে সম্মান দেওয়ার। এই যে প্লাটিনা নেন আঠারো, তিরিশের নিচে হিউজ পরিমাণ bike থাকবে, প্রত্যেকটা bike থাকবে নাম্বার করা। এছাড়াও থাকবে আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসের হিউজ পরিমাণ bike. তিরিশ থেকে তিরিশ বিশের রেজিস্ট্রেশনের gixxer আজকে কিন্তু ভাই তিরিশের নিচে দিব। মানে যে হর্নেট নেন না আজকে মাথা নষ্ট করা দামে দিব, পনেরোর নিচে দিয়ে দিব হর্নেট। এই যে ফোর ভিউ দিব আজকে পনেরোর নিচে দিয়ে। এই যে একটা ইনটেক পালসার ভাই, জি ভাই, এই যে দেখেন আমাদের মতো ইয়াং জেনারেশনের আবেগ না ভাই, যে একবারে ইনটেক একটা নতুনের মতো একটা পালসার দেখছেন ভাই, আজকে সত্তরের নিচে দিব ভাই।
মাথা নষ্ট করা দামে।
এই যে সিবিজেড আছে, এই যে টার্বো আছে, পঙ্কিরাজ, এটা কিন্তু পঙ্কিরাজ ভাই, দেখেন না মাথা নষ্ট হয়ে যাবে দেখলেই। এই যে যারা আছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হিরো ফ্যাশন আছে, একবারে মাইলেজের রাজা। এই যে টিভিএস এর মেট্রো কিন্তু আজকে তিনটা, দশ হাজার টাকা দিব তো কিভাবে দিব দেখেন ভিডিওটা না দেখলে কেমনি বুঝতে পারবে। honda dreem new আছে, এই যে সতেরো ভাই, সতেরো, এই যে নেন হায়াতি মাত্র একুশ।
কত? সুজুকি হায়াতি। আমি বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘোড়াশাল ব্রিজে চলে আসবেন, সোজা লোকেশন।
ঘোড়াশাল ব্রিজ। আচ্ছা
যে কোনো জায়গা থেকে ঘোড়াশাল ব্রিজে আসবেন, ঘোড়াশাল ব্রিজে আসার পরে কল দিবেন।
আচ্ছা, ঘোড়াশাল ব্রিজে আসার পরে ফোনে দেওয়া লাগবে না, আপনি যে কোনো অটোতে উঠে বললেই হবে কলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে বিডি bike gellary অথবা পুরাতন motorcycle এর দোকানে যাব। দশ টাকা ভাড়া নিবে ব্রিজ থেকে, দশ টাকা ভাড়া নিয়ে একবার আমাদের দোকানে নামিয়ে দেবে। আমাদের দোকান সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন। ইনশাল্লাহ যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে ক্রয় করতে পারবে। তো আজকে ভিডিও শুরু করি, এই দিক থেকে শুরু করি।
কোন পাশ থেকে শুরু করবো? ওকে, হিরো প্যাশন না?
এটা হচ্ছে হিরো প্যাশন প্রো, দশ বছর ফুল টাকার কাগজ করা, হ্যাঁ লাইফ টাইম ফুল টাকার কাগজ, অ্যালুমিনিয়াম চাকার। এই ফ্যাশন প্রোটা মাইলেজের রাজার এই বাইকটা আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব এটা।
দেখেন কত? পঁয়ত্রিশে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ভিউয়ার্সরা নিয়ে যেত। গাড়িটার অবস্থা দেখছেন, একবারে মাথা নষ্ট করা কন্ডিশন, যেই দাম দেবো ওই দামের তুলনায়।
আচ্ছা,
এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই ডিজিটাল মিটারের ডিস্ক ব্রেকের ডিজিটাল জানাটা আজকে বিডি bike gellary দিচ্ছে মাথা নষ্ট করা দামে আটচল্লিশে দিয়ে দিচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভাইজান ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই নাম্বারটা বের করতে কত টাকা লাগে এটা আশা করি আমার থেকে ভিউয়ার্সরাই ভালো জানে।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কাগজ করা bike পাচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ পাশাপাশি পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি।
আর অনেকে কিন্তু আসলে এই প্রবাসীদের কথা বলে অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, আপনারা সাবধান থাকবেন। আমাদের এই ভিডিওটাও হয়তোবা কোনো চোর বাটপার ডাউনলোড করে তাদের নাম্বারগুলো বসিয়ে আপনাদের কাছ থেকে টাকা চাইতে পারে।
জি অবশ্যই।
ভালোভাবে দেখবেন যে BIKER SHAKIL এই পেজ থেকে শুধুমাত্র এই দুইটা নাম্বারই আছে, অন্য কোনো নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া হয় না।
জি
সো এই স্ক্রিনের উপরে থাকা নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন এবং তাদের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে ভিডিও কল বলবেন, ভিডিও কল দিবেন।
ভিডিও কলে, ভিডিও কল
ভিডিও কল দিয়ে আপনার যদি মনে হয় যে না এখানে বিশ্বস্ত জায়গা, তবেই আপনি টাকা পাঠাবেন।
তো যাই হোক, এটা হচ্ছে রোডমাস্টার। হ্যাঁ, এটা হান্ড্রেড সিসির bike, বাইকটা মোটামুটি ভালো। সামনের চাকাটা দেখেন একেবারে ইনটেক, পিসেরটাও কিন্তু কম না, দুইটা চাকাই একেবারে ইনটেক।
আচ্ছা,
ঢাকা মেট্রোর নাম্বার করা, প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট, দুই হাজার আঠারো মডেল, ডিজিটাল মিটারের এই হান্ড্রেড সিসি মাইলেজের রাজা রোডমাস্টার এই বাইকটা bd bike gellary আজকে দিবে একেবারে পানির দামে, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
দেখেন
হচ্ছে রানার ব্র্যান্ডের এইটটি সিসির একটা bike, মাইলেজের রাজা যেটাকে বলে, তেলের রাজা যেটাকে বলে, ওইটাই এই এইটটিটা। আর এটা হচ্ছে রানারের সিতাটা। হ্যাঁ, আনটাচ বলতে আমরা কখনো ইঞ্জিন চেক করি না, মেইন পার্টটা ম্যাক্সিমাম গাড়িরই আনটাচ থাকে।
ইঞ্জিন মেইন পার্টটা না খোলা হয়েছে,
আর উপরের যে সাইডগুলো আছে, যেমন ক্লাস সাইড, হেডের ওই টেবিল, এগুলো টুকটাক খোলা থাকে, মেইন পার্টটা সহজে খোলা হয় না।
এগুলা খোলা থাকতেই পারে,
কাগজের দাম আর বাইকের যে দাম দিয়েছি দুটাই কিন্তু কাছাকাছি।
কাছাকাছি একদম।
ওই ওইভাবে হিসাব করলে বলা যায় কাগজের দামে আজকে motorcycle, কাগজ সহ নিয়ে যান, কাগজ না bike দুইটাই আছে, কাগজের দামে দুইটাই নেন যান, মাত্র আঠাশ হাজার টাকা।
bike, কাগজের দামে bike দুটোই আছে। মাত্র আঠাশ হাজার টাকা রানারের এইটি। মানে যারা একটু স্বল্প বাজেটে চাচ্ছেন চাচ্ছেন যে তেলটা সাশ্রয়ী হতে হবে, তাদের জন্য কিন্তু আমরা ওকে।
জি জি
তারপর দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো
ওকে, মাত্র আঠাশে নিয়ে যান। জি, এই মেট্রোটা একেবারে ফ্রেশ, আউটলুকটাও ফ্রেশ।
দশ বছর,
এটা কিন্তু ওইটা না ভাই, ওটা কিন্তু আরেকটা।
এটা আরেকটা, এটাতেও যাবো আমরা।
জি, এটা কিন্তু আরেকটা। হ্যাঁ, তো এটা কিন্তু নিউ কালেকশন আমাদের এখানে। এই বাইকটা আজকে bd bike gellary থেকে পাবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ডের সেলফের অ্যালুমিনিয়াম চাকার মেট্রো ইএস।
আটচল্লিশ হাজার টাকা মেট্রো ইএস,
হ্যাঁ, এই যে পাশাপাশি আরো একটা মেট্রো দেখেন, এটাও কিন্তু টিভিএস এর মেট্রো, এটাও কিন্তু কম না ভাই জান, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ।
টিভিএস মেট্রো, এটা কি ঢাকা মেট্রো?
জি, ঢাকা মেট্রোর number, digital plate, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র চল্লিশে দিয়ে দিচ্ছে, চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
ঢাকা মেট্রোর নাম্বার করা, চল্লিশ হাজার টাকায়। দেখেন চল্লিশ হাজার টাকা প্রত্যেকটা বাইকের কিন্তু মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট মালিকানা চেঞ্জ না হলে গাড়ি ফেরত। অ্যালোরিং চাকার থ্রি ডি লোগোর হুন্ডা ব্র্যান্ডের, ঢাকার নাম্বারের নাম্বার সহ এই honda dreem নিউটা আজকে bd bike gellary দেবে মাথা নষ্ট করে দামে।
কত ভাই?
ভাই পঞ্চান্ন দিছি আজকে, পঞ্চান্ন দিছি ভাই।
পঞ্চান্ন হাজার টাকায়। দেখেন honda dreem new পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একটা ব্র্যান্ড যদি কিনতে যান তাহলে ব্র্যান্ডেরও কিন্তু একটা ভ্যালু আছে।
জি, পরবর্তীতে উনি কাজ করে নেন ভাই।
ওকে, ইয়ামাহা ব্র্যান্ডের bike, ইয়ামাহা
এইটা সেই গাড়িটা যেটা অনেক ভিউয়ার্স খুঁজে।
অনেক ইয়ার্স খুঁজে এখনো,
জি, এইটা ওই গাড়িটা ভাই, মনে আছে ভাই, অনেক ভিউয়ার্স ফোন দিছিল ভাই। ঢাকার নাম্বার শুধু না, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছর আপডেট কাগজ, ফার্স্ট মালিকের বাসা থেকে আনছি ভাই।
চাকা টাকা সবকিছু ফ্রেশ আছে,
চাকা টাকা সব fresh, A to Z all okay, অ্যালোরিং চাকা, সেলফের ইয়ামা ব্র্যান্ডের অরিজিনাল জাপানি bike. এফজেডের ফার্স্ট মডেল হচ্ছে এইটা, এটা চালায় মজা পাবেন।
রাইট।
এবার একটা দিব আজকে চল্লিশের নিচে, আটত্রিশে দিয়ে দিছি, পঁয়ত্রিশে দিছি, এটাও জান পঁয়ত্রিশে দিয়ে দিছি, যান নিয়ে যান।
কত দাম? আটত্রিশ হাজার টাকা ইয়ামাহা, পঁয়ত্রিশ হাজারে। দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ামাহা ব্র্যান্ডের কিন্তু ফেজারের ফার্স্ট মডেল, এফজেডের ফার্স্ট মডেলটা।
জি, প্লাটিনা দুই হাজার উনিশের মডেল, সরি আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ পর্যন্ত কাগজ কমপ্লিট।
তারপরে দেখতে পাচ্ছি প্লাটিনা, পঁচিশ পর্যন্ত কাগজ কমপ্লিট।
অ্যালোরিং চাকার, মাইলেজের রাজার, হান্ড্রেড সিসির ডিজিটাল প্লেটের বাজাজের প্লাটিনা
ওকে, এটা কি ডিজিটাল প্লেট?
ভাই, লাগানো আছে একবার প্লেট।
ডিজিটাল ঢাকার নাম্বার,
জি, নাম্বারটা দেখেন, এটা এরিয়া ভিত্তিক, এরিয়া ভিত্তিক নাম্বার, ঢাকার নাম্বার না, ঢাকার বাইরের নাম্বার।
সিপার ভিতরে নাম্বার দেখানো যাচ্ছে না,
হ্যাঁ, তো এই বাইকটা দিবে আজকে bd bike gellary মাত্র বাটা পঞ্চান্নতে দিয়া দিছে, জান পঞ্চান্ন, আজকে বাহান্নতে দিছে, জান লস হলে মালিকের।
ঢাকার বাইরের নাম্বার। ওকে, পঞ্চান্ন হাজার টাকা প্লাটিনা, বান্ন হাজার টাকায়।
এক কথায় যারা একটু ওই টুকটাক মডিফাই মড শট হাবিজাবি এগুলো পছন্দ করে তাগো লেগা বেস্ট। হ্যাঁ, গাড়িটা মোটামুটি মড করা, আরও যদি কোনো ভাই এই বাইকটা নিয়ে মড করতে চায় আরও সুন্দর বা আরও বেস্ট হবে।
লাভ দশ হাজারও করা, লাভ দুই হাজারও করা।
জি
দশ হাজার টাকা লাভ করে মাসে বাইক বেচবে দশটা, আর দুই হাজার টাকা লাভ করে মাসে বাইক বেচবে ষাটটা।
অবশ্যই ষাটটা সত্তর লাভ, লাভ আরো বাড়ছে, কমছে না।
লাভ কার হয়েছে? লাভ আরো বাড়ছে না?
অবশ্যই আমরা যেভাবে রাখছি, যেভাবে পাইছি, আপনারাও সেভাবে নেবেন। সেভাবে না রেখে আমাদের মড করলে যে সৌন্দর্যটা আসতো, আপনাদের মন মতো মড করলে তার থেকেও বেশি সৌন্দর্য আসতো।
আর তারপরে মেট্রো সতেরো মডেল,
এই যে দুই হাজার সতেরোর মডেলের, অরিজিনালি দুই হাজার সতেরোর মডেলের ওয়ান টেস্ট একটা টিভিএস মেট্রো, এই মেট্রোটা পাবেন bd bike gellary থেকে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো। তারপর দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি ইপি।
এই যে হায়াতি, এটা বিশের বা একুশের হবে, ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার করা, digital plate, smart card, update tax token, Suzuki জাপানি, অরিজিনাল জাপানি যেটা, ওই জাপানি ব্র্যান্ডের সুজুকি হায়াতি ইপি, একুশের এই ইপিটা bd bike gellary আজকে দিবে মাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইপি আটষট্টি হাজার টাকায়। দেখেন মাত্র আটষট্টি হাজার টাকা।
যাদের বাজেটগুলো কম তারাই আসে বেশি, তো তাদের উদ্দেশ্যে আগে বাইকগুলো দেখিয়ে দিই। এই যে রানার টার্বো, হ্যাঁ এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট এবং চালায় মজা পাবে, শান্তি পাবে।
ওকে, রানার টার্বো
এটা আমি নিজে ড্রাইভ করছি গাড়িটা, আমি নিজে যেহেতু চালাইছি। টার্বোটা দিচ্ছি মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু টার্বো।
জি
টার্বোটা কিন্তু এক টাকারও কাজ নাই এবং লাইটিংটা সুন্দর করা আছে, মানে মড করা আছে একটা সুন্দর করে, অনেক ভালো লাগবে আপনাদের দেখলে পরে।
জি ইনশাল্লাহ ভালো লাগবে, যে চালাবে মজা পাবে।
আচ্ছা, তারপরে cbz extreem,
এটা হচ্ছে দশ বছরের ডিজিটাল প্লেটের ঢাকার নাম্বারের স্মার্ট কার্ডের জাতি বাইক cbz extreem. সামনের চাকা দেখেন একেবারে ইনটেক, ডিস্ক ব্রেকের বাইক, লাল কালার মড করা, এফজেডের হ্যান্ডেল লাগানো, গোল মাথা, গোল দুটা মিটার সহ এই এফজেডের হ্যান্ডেল লাগানোর সিবিজেডের এই জাতি বাইকটা আজকে মাথা নষ্ট করা দামে দিয়ে দিবে। আজকে মাথা নষ্ট করা না, ব্যবস্থার দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
দাম শুনে মাথা নষ্ট হবে।
জি, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এই বাইকটা দিবে আজকে bd bike gellary fixed and final আজকে বিয়াল্লিশ হাজার টাকা দিব, জান বিয়াল্লিশ হাজার টাকায় cbz extreem, দশ বছর ফুল টাকার কাগজ।
বিয়াল্লিশ হাজার টাকা cbz extreem, দশ বছরের কাগজ করা আছে, কিন্তু বাইকে কোনো রকম কাজ নাই।
জি
টাঙ্কি দেখলে হান্ড্রেড ভালো লাগবে অনেক।
জি ইনশাল্লাহ গাড়ি পছন্দ হয়ে যাবে, যে নিয়ে আসবে একবার টেস্ট দিলে গাড়ি রেখে যাবে না।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি Pulsar,
বাজাজের Pulsar, three part handle, digital meter, disc brake, ঢাকার নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, টু পার্টের সিট মডিফাই করা। হ্যাঁ, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, সিলভার কালারের ইঞ্জিন আর লেভেল ইঞ্জিনের এই গাড়িটা, এই পালসারটা যারা চালায় বা পালসার যারা চিনে তারা এই বাইকটা দেখলেই বুঝবে গাড়িটা কতটা মজা বা কতটা স্বাদের গাড়ি। হ্যাঁ, তো এই গাড়ির বিষয়ে আমাকে আর বলতে হবে না, এই গাড়ি যারা চিনে তারাই নেবে, যারা চিনে না তারা ওই খুঁজবে চায়না গাড়ি।
তো যারা চেনে তারাই নেবে। গাড়িটার দাম শুধুমাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বাষট্টি হাজার টাকা পালসার। দেখেন মাত্র বাষট্টি হাজার টাকায় পালসার পাচ্ছেন, কিন্তু এই পালসারগুলো অনেক ভালো, পাগলু মডেলের পালসারগুলো।
হ্যাঁ, যে এটা বাষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
যারা যারা চাচ্ছেন বা যারা খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই এক পিসই আছে কিন্তু এই মডেলের বাইকটা।
জি, প্রাইস কিন্তু প্রত্যেকটাই ফিক্সড প্রাইস, হ্যাঁ, দামাদামি করা যাবে না। আজকে অনেক কমে গাড়ি দিয়ে দিয়েছি, বাইকগুলো খুব কমে দিয়ে দিয়েছি।
ওকে, তারপরে আরো একটা আরো একটা পালসার, একটু আপডেট মডেলেরটা।
এটাও পালসার, গাড়িটা দেখলে মানে লাখির উপরে দাম, এরকম একটা অনুভূতি আসে। হ্যাঁ, বৃহস্পতি এসে যখন অরিজিনাল দামটা আমাদের কাছ থেকে শুনবে, উনি যদি ভিডিও না দেখা থাকে অবাক হয়ে যাবে, তখন চিন্তা করবে কাগজপাতি ঠিক আছে কিনা, তখন ওনাদের মনে এই প্রশ্নটা আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা দেখলেই মনে হয় যে লাখের উপরে দাম আছে। বাইকটার আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ, সামনে পিছনে দুটা চাকাই ফ্রেশ আছে, ইঞ্জিনের কোনো কাজ কাম করা লাগবে না ইনশাআল্লাহ। তাহলে সব কমপ্লিট, সব আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই পালসারটা পাবেন bd bike gellary থেকে শুধুমাত্র একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, আজকের ধামাকা, আজকের চমক প্রাইজে আটষট্টি হাজার টাকায়। এই যে আরটিআর দশ বছর ফুল টাকার কাগজ করা, ডিজিটাল স্মার্ট কার্ডের এই সাদা কালারের আরটিআরটা আজকে পানির দামে দিয়ে দিব বস।
আরটিআর। আচ্ছা,
এটা কিন্তু সেলফের গাড়ি, সেলফের সব ওকে, গাড়ির তেল কম কিন্তু সেলফের সব ওকে। আপনি আসবেন, আমাদেরকে বলবেন যে গাড়িটা চয়েস হয়েছে, আমরা সাথে সাথে এটা তাৎক্ষণিক আমরা সব কিছু করে দেবো।
ঢাকা মেট্রোর নাম্বার করা,
জি, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ। সিটটা দেখছেন, টু পার্টের সিট, ডাবল পার্টের সিট, এমনি তো আরটিআর কারেন্ট পিকআপের বাইক।
ডাবল পার্ট,
তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আর দেরি না করে চলে আসেন, দাম দিচ্ছি আপনার আয়ত্তে, আজকে পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছি।
আয়ত্তের ভিতরে,
আমরা কখনোই চাইবো না অসৎ পথে ইনকাম করতে, অর্থাৎ আপনি টাকা দিলে কোনো ভয় নাই, চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে বায়না দিয়ে নিতে পারবেন কুরিয়ারে।
দুনিয়াতে মেহমান আমরা। মাত্র পঁয়ষট্টিতে, দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছে আরটিআর,
পালসার আরো একটা আপডেট মডেল, দুই হাজার ষোলো সতেরো মডেল না,
একেবারে ফ্রেশ আপডেট, দশ বছর ফুল টাকার কাগজ, অরিজিনাল পাগলু ভাই এটা। হ্যাঁ, চাকা দেখছেন সামনেরটা একেবারে ইনটেক না, নতুন না?
অরিজিনাল পাগলু। হ্যাঁ নতুন,
পিসেরটাও দেখেন ভাই, একেবারে ইনটেক, একেবারে ইনটেক, নতুনের মতো।
পিছনেটা ইনটেক, ও পিছনেটা এমআরএফ টাকার টায়ার।
জি, এমআরএফ দামি চাকা, দশ বছরের ঢাকার প্লেট, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ সহ। আউটলুকটা দেখছেন একেবারে নতুনের মতো, কেউ এসে বলতে পারবে না যে এটা পুরাতন বাইক। উনি বাসায় যখন নিয়ে যাবে, ওনার ফ্যামিলি থেকে বলবে, কিরে তুই তো নতুন গাড়ি নিয়ে এসেছিস, এত টাকা পাইলি কই?
আসলে এরকমই এরকমই বলবে, ঠিক।
হ্যাঁ, তো এইরকম একটা কথা ওনাকে বলতে বাধ্য হবে, কারণ গাড়িটা দেখলে এটা হান্ড্রেড পার্সেন্ট নিউ মনে হচ্ছে।
কত দাম?
কিভাবে? এটার দাম আজকে পঁচানব্বই না, আটানব্বই না, নব্বই না, মাত্র অষ্টাশি হাজার টাকা দিচ্ছি, আটাশি হাজার টাকা দিয়ে দিচ্ছি এটা।
আটাশি হাজার টাকায় একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা পালসার পাচ্ছেন কিন্তু মাত্র আটাশি হাজার টাকায়।
জি, গাড়িটা দেখছেন
আচ্ছা, এর পাশাপাশি দেখবো ফোর ভি,
ফোর বি, ফোর বি, চাকা দুটো আগে দেখেন ভাইজান, গাড়ির আউটলুকটা আগে দেখেন, চাকা দেখছেন, আউটলুকটা দেখছেন,
চাকা তো একদম ইনটেক। হ্যাঁ ইনটেক, একদম ইনটেক।
এটা কিন্তু সেলফের গাড়ি। মিটারটা দেখেন, মিটারটা দেখেন, আপডেট মডেলের মিটার, শুধু মিটার, গাড়িও আপডেট ভাই, digital plate, smart card, update tax token.
হ্যাঁ, ও মিটার কি মডিফাই? ও একুশের মিটার লাগাইছে, ঠিক আছে, গাড়িও update। আচ্ছা,
এই বাইকটা লাল কালার ফোর বিটা যেই দেখবে দেড় লাখের উপরে দাম ভাববে। হ্যাঁ, তো আজকে সবার ভাবনা ওই যে ওটার মতোই ভুল করে দিব, জি ভুল প্রমাণ করব, সেই সুবাদে আজকে এটাও দিয়ে দিচ্ছি পনেরোর নিচে,
ভুল প্রমাণ করবেন।
পনেরোর নিচে
পনেরোর নিচে আজকে চোদ্দ হাজার টাকা দিলাম জান, মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকায় এই ফোর বি, এত সুন্দর চমৎকার ফোর বিটা নিতে অতি দ্রুত চলে আসেন bd bike gellary তে।
এক লাখ চোদ্দোতে,
চাকা দুটা ফ্রেশ, পাশাপাশি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, লাল কালারের ইনটেক এই ফোর বিটা, সেলফের গাড়িটা ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক লক্ষ চোদ্দ হাজার টাকায় ফোর বি পাচ্ছেন কিন্তু দুই হাজার উনিশের মডেল।
জি,
ওকে, তারপর দেখতে পাচ্ছি একটা হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা হর্নেট।
হর্নেট, হোন্ডা ব্র্যান্ডের অরিজিনালি ইয়েলো কালারের হর্নেট, অনেকেই খুঁজবে, হ্যাঁ অনেকেই খুঁজবে, যারা বুঝবে তারাই চলে আসবে, আর বাকিরা খালি
ওকে, ঘোরাঘুরি করবে
ঘুরবে।
না, এটা আসলেও হোন্ডা ব্র্যান্ডের bike, অনেক ভালো কন্ডিশন থাকে।
তো তো এই হর্নেট যারা একটা হোন্ডা ব্র্যান্ডের bike নিতে চান তাদেরকে আমি নতুন নতুন করে কিছু বলতে হবে না, কারণ যারা হোন্ডা ব্র্যান্ডের একটি bike নিতে চান তারা বুঝেন যে এই হোন্ডা ব্র্যান্ডের এই হর্নেটটার ভিতরে কি আছে আর নাই। এটা একেবারে ফার্স্ট মালিকের বাসা থেকে আনা ভাই, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। ঢাকা মেট্রোর number, digital plate, smart card, update tax token, সাতাশ সাল পর্যন্ত সম্ভবত আপডেট করা আছে।
আচ্ছা, ওকে,
চাকা দুইটা একেবারে ইনটেক, হ্যাঁ গাড়িটার কন্ডিশনও মোটামুটি ভালো।
চাকা ইনটেক।
গাড়িটার ইঞ্জিনে দেখেন, ইঞ্জিনটা দেখলেই বুঝবেন গাড়িটা খোলা হয়েছে না না হয়েছে।
এটা মডেল কত পাইছে?
আমি কিছু বলার দরকার নেই, আপনি ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেন। লিজেন্ড যারা তারা কিন্তু ইঞ্জিনের আপনার এই ভিডিওটা দেখেই বুঝে নিবে একবারে টোটালি আনটাচ যে, হ্যাঁ এটা যে আনটাচ একবার দেখলেই বুঝবে।
রাইট,
আর যারা একবার টেস্ট ড্রাইভ দিবে তারা এই হোন্ডা ছাড়া কোনো বাইকই নিবে না, এই হর্নেট ছাড়া কোনো বাইকই নিবে না।
হোন্ডা ব্র্যান্ডের লাভার যারা আছে আসলেও তারা হোন্ডা ব্র্যান্ড ছাড়া নিবে না।
হ্যাঁ গাড়িটা চালাইলে গাড়িটা প্রেমে পড়তে বাধ্য হবে, আমি এটা শিওর একশো পার্সেন্ট।
কত দাম এটার?
এটা দাম দিচ্ছি, এটাও চোদ্দোতে দিয়ে দিচ্ছি, এটা বারোতে দিয়ে দিচ্ছি জান, বারো দিয়ে দিচ্ছি জান।
এক লাখ চোদ্দতে, এক লাখ বারো, এক লক্ষ বারো হাজার টাকা মডেল দুই হাজার আঠারো না উনিশ,
জি, আঠারো বা উনিশের মডেল।
আঠারো বা উনিশ, ঠিক আছে, অনেক ভালো কন্ডিশনে আছে কিন্তু নিতে পারেন, এমন দামে কিন্তু আসলে পাওয়াটা মুশকিল।
জি
তারপর এই কন্ডিশন অনুযায়ী।
জি, বারো হাজার চোদ্দ হাজার, মনে রাখবেন বারো হাজার চোদ্দ হাজার। হ্যাঁ ভাই, এই gixxer টা আমি না দেখাই থাক, এটা আমি নিজেই চালাই।
আচ্ছা, তারপর দেখবো সুজুকি gixxer মনোটন, নিজে চালাবেন?
কেন বলছি ভাই, বিশ থেকে তিরিশ হাজার টাকা জিততে চায় আপনার ভিউয়ার্স, জিততে চায়, বিক্রি করে লাভ করতে চায়, তাহলে যেন চোখ বন্ধ করে এই বাইকটা নিয়ে যায়।
তাহলে আমার ভিউয়ার্সটা কি চালাবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আনটাচ ইঞ্জিন,
ভাই বিশের রেজিস্ট্রেশনের দশ বছরের ডিজিটাল স্মার্ট কার্ড, তিরিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, লাইফ টাইম ফুল টাকার কাগজ সহ এই মনোটনটা আজকে bd bike gellary কত দিচ্ছে ভাই?
কত ভাই?
দেখেন না মিটারে কত কিলো চলা, দেখেন কত কিলো চলা, দেখছেন একুশ হাজার।
একুশ হাজার কিলোমিটার চলা।
ভাই আমরা সবসময় বলি ছোট্ট মিথ্যা কথা বলে ব্যবসা হারাম করি না, আমরা টেম্পার করি নাই।
এটা জেনুইন, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
যদি কেউ করে থাকে এটা যিনি বিক্রি করছে সে করছে, আমরা করে থাকলে আমাদের আজকে না শুধু আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থা যতবার ভিডিও করে bike বিক্রি করব প্রত্যেকটা ভিডিওর বাইকের টাকা যেন হারাম হয়ে যায়,
আচ্ছা, আর কিচ্ছু বলার নাই।
বুঝতে পারছেন? আমরা কখনোই টেম্পার করি না, কখনো যদি করি আমরা ভিডিওটা হাইলাইট করে বলবো যে এটা আমরা টেম্পার করছি, মিথ্যা বলবো কেন?
আচ্ছা,
সততার জয় সবসময় থাকে।
রাইট,
হ্যাঁ ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, বিশের রেজিস্ট্রেশনের এই হাই জিক্সারটা মনোটনটা ঢাকা ঢুকলে কত দাম আছে?
ওকে,
পঞ্চাশ ষাট আছে না ভাই?
চল্লিশ তো অনায়াসই আছে।
চল্লিশ তো বিক্রি দাম, এটা তো মানে বিক্রি করলে পাবেই, পাবে কি না?
হুম অবশ্যই, হ্যাঁ।
পাবে না। আজকে আমি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে,
আমি চ্যালেঞ্জ দিব, এর নিচে পাইলে আরো কমে দিব গাড়ি, জান।
এক লক্ষ তিরিশ। মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্টার মডেল হচ্ছে উনিশের, রেজিস্ট্রেশন বিশের, উনিশের মডেল বিশের registration, first party smart card, first party smart card পাবেন।
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, জি, digital plate, smart card, any time মালিকানা চেঞ্জ,
গাড়িতে কিন্তু কোনো রকম ঘষা মাজা দাগ দোগালে কিচ্ছু নাই, একদমই ইনটেক আছে।
একবারে ইনটেক।
শুধু চাইলে পারে আপনারা এই সিটটা একটু ফাটা আছে, এটাও কিন্তু হচ্ছে ডুপ্লিকেট সিট, ভিতরে কিন্তু অরিজিনালটা আছে, ভিতরে অরিজিনালটা আছে, এভাবে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে মনে হয় ভালোটা আছে, থাক থাক থাক, যেভাবে আছে থাক।
দুশো টাকা লাগবে, আপনারা চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ, তবে
তা আমি বলবো যে আসলে এই দামে এই bike এবং কন্ডিশনের bike কিন্তু পাওয়াটা সো টাফ।
শাকিল ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম এটাতে, যান।
আরো দুই হাজার,
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আঠাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আঠাশ হাজারে দেখেন,
যেহেতু বলছি যে চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জটা ভালো করেই হোক, আঠাশে দিয়ে দিচ্ছি।
এক লক্ষ আঠাশ হাজার টাকায় black colour Suzuki Gixxer monotone, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, তাও আবার ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, লাইফ টাইমের কাগজ, আপনাকে কাগজে হাতই দেওয়া লাগবে না। আর
আসবে কোথায়?
যে যেখান থেকে আসেন চলে আসবেন আমাদের ঠিকানায়, নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই সাইড থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে এক গাড়িতেই ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন, অর্থাৎ ব্রিজের পশ্চিম সাইডে। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, বিবাড়ি, মাধবদী এদিক থেকে আসেন, এদিক থেকে যারা আসেন তারা অনেকেই ফোন দেন, তো তারা কি করবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড অথবা ব্রিজের শেষে নেমে বলবেন যে জামালপুর বাজারের রাস্তায় যে চায়না বা এবিএল গার্মেন্টসটা আছে, ওই গার্মেন্টসের সামনে বাইকের দোকানে যাবো, ব্রিজ থেকে দশ টাকা ভাড়া নিবে অটোওয়ালা, একবারে আমাদের দোকানে নামিয়ে দিবে। আর এই ঠিকানাটাও যদি আসতে সমস্যা হয়, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তিন হাজার টাকা ভাড়া লাগবে, এটা বাইকের দামের থেকে অতিরিক্ত অ্যাড হবে, এই টাকাটা আপনাকে বহন করতে হবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে হবে, পেজটা ফলো দিয়ে রাখতে হবে। আর আজকের মতো ভিডিও শেষ করে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।